Hello students, welcome back to my channel. আজ আমি তোমাদের সাথে ছোটদের পথের পাঁচালীর পর্ব ৮ আলোচনা করব এবং প্রতিটা ক্লাসের মতো এই ক্লাসেও কিন্তু আমি তোমাদের বলে দেবো এই পর্বের মোস্ট ইম্পর্ট্যান্ট লাইন কোনগুলো বা এখান থেকে কেমন প্রশ্ন হতে পারে সেইগুলো, যেগুলো তোমরা কিন্তু প্রতিটা ক্লাসের মতো এই ক্লাসেও তোমাদের বইতে সেগুলো মার্ক করে নেবে। আর এর আগে কিন্তু অলরেডি আমি 7টা পর্বের আলাদা আলাদা আলোচনার ক্লাস এবং প্রশ্ন উত্তরেরও কিন্তু আলাদা আলাদা ক্লাস তোমাদের সাথে আমি শেয়ার করেছি এবং 7টা পর্ব থেকে মোটামুটি 200-র ওপরে প্রশ্ন কিন্তু আমার তোমাদের সাথে শেয়ার করা হয়ে গেছে, যেগুলো কিন্তু তোমরা কোনো বইতে একসাথে এতগুলো প্রশ্ন কখনোই পাবে না। তাই তোমাদের কিন্তু সেই ক্লাসগুলো অবশ্যই দেখে নিও, কারণ সেই ক্লাসগুলো দেখলে কিন্তু তোমরা পরীক্ষায় ডেফিনেটলি অনেক হেল্প পাবে। তো আর বেশি দেরি করবো না, আজকের ক্লাসটা শুরু করব। আর ক্লাসটা শুরু করার আগে একটু মনে করে নেবো পর্ব 7-এ কী পড়েছিলাম। পর্ব 7-এ কিন্তু আমরা অপুর পাঠশালায় যাওয়ার কথা পড়েছিলাম এবং পাঠশালায় গিয়ে সে কী করে কী করে না সেইগুলো কিন্তু আমরা পড়েছিলাম। তোমাদের জন্য একটা HW থাকলো যে সেই পাঠশালার যে গুরুমশাই তার নাম যদি তোমাদের মনে থাকে তোমরা কিন্তু সেটা অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও। তো চলো শুরু করা যাক পর্ব ৮। কয়েক মাস কাটিয়া গিয়েছে, ভাদ্র মাস। অপু বৈকালবেলা বেড়াইতে যাইবার সংকল্প করিতেছে, এমন সময় তাহার মা পিছনে ডাকিয়া বলিল, কোথায় বেরুচ্ছিস রে অপু? চাল ভাজা আর ছোলা ভাজা ভাজছি, বেরোও না যেন, এক্ষুনি খাবি। অপু শুনিয়াও শুনিল না, যদিও সে চাল ছোলা ভাজা খাইতে ভালোবাসে বলিয়াই মা তাহার জন্য ভাজিতে বসিয়াছে, ইহা সে জানে, তবুও সে কি করিতে পারে? এতক্ষণ কি খেলাটাই চলিতেছে নীলুদের বাড়িতে। হচ্ছে সে যখন বাহিরে দরজায় পা দিয়েছে, মার ডাক আবার কানে গেল, বেরোলি বুঝি ও অপু? যে বারে দেখো মজা মজা ছেলের, গরম গরম খাবি। যে আমি তাড়াতাড়ি ঘাট থেকে এসে ভাজতে লাগলাম ও অপু। তাহলে এখানে দেখো, এখান থেকে আমরা দুটো তিনটে ছোটো প্রশ্ন পাচ্ছি, যেমন কি অপু বিকেলবেলা কি করছিল? বিকেলবেলা কোথাও যাওয়ার কথা ভাবছিল। আর বিকেলবেলা অপুর মা কি করছিল? অপুর মা কিন্তু অপুর জন্য চাল ভাজা আর ছোলা ভাজা ভাজছিল। তারপরে দেখো রয়েছে, আর অপু কিন্তু কোথায় যাওয়ার কথা ভাবছিল? অপু কিন্তু এই যে নীলুদের বাড়িতে যাওয়ার কথা কিন্তু ভাবছিল। এরপরে রয়েছে অপু এক ছুট দিয়ে নীলুদের বাড়ি গিয়ে পৌঁছলো। অনেক অনেক ছেলে জুটিয়াছিল। অপু আসিবার আগেই যে খেলা সাঙ্গ হইয়া গিয়েছে। নীলু বলিল, চল অপু, দক্ষিণ মাঠে পাখির ছানা দেখতে যাবি? অপু রাজি হইলে দুজনে দক্ষিণ মাঠে গেল। ধান ক্ষেতের ওপারেই নবাবগঞ্জের বাঁধা সড়কটি পূর্ব পশ্চিমে লম্বা হইয়া যেন মাঠের মাঝখান চিরিয়া গিয়াছে। গ্রাম হইতে ১ মাইলের উপর হবে। অপু এতদূর কখনো বেড়াইতে আসে নাই। তাহার মনে হইল যেন সমস্ত পরিচিত জিনিসের গণ্ডি ছাড়াইয়া কোথায় কত দূরে নীলুদা তাহাকে টানিয়া আনিল। একটুখানি পরেই সে বলিল, বাড়ি চলো নীলুদা, আমায় মা বকবে, সন্ধে হয়ে যাবে, আমি একা গাবতলার পথ দিয়ে যেতে পারবো না, তুমি বাড়ি চলো। তাহলে তারা কোথায় যাচ্ছিল? তারা কিন্তু পাখির ছানা দেখতে যাচ্ছিল, আর সেটা কোথায় সেই পথটা কিন্তু তোমাদের পরীক্ষায় জিজ্ঞাসা করতে পারে। তারপরে রয়েছে ফিরিতে যাইয়া নীলু পথ হারাইয়া ফেলিল। ঘুরিয়া ফিরিয়া কাহাদের একটা বড় আম বাগানের ধার দিয়া একটা পথ মিলিল। সন্ধ্যা হইবার তখনও কিছু বিলম্ব আছে। আকাশে আবার মেঘ ঘনাইয়া আসিতেছে। এমন সময় চলিতে চলিতে নীলু হঠাৎ থমকাইয়া দাঁড়াইয়া অপুর কনুইয়ে টান দিয়া সম্মুখ দিকে চাহিয়া ভয়ের সুরে বলিল, ও ভাই অপু। অপু সঙ্গীর ভয়ের কারণ বুঝিতে না পারিয়া বলিল, কি রে নীলুদা? পরে সে চাহিয়া দেখিল যে সুড়িপথটা দিয়া তাহারা চলিতেছিল তাহা কাহাদের উঠানে গিয়া শেষ হইয়াছে। উঠানে একখানা ছোট্ট চালা ঘর ও একটা বিলাতি আমড়ার গাছ। তাহার কোনো কথা জিজ্ঞাসা করিবার পূর্বেই নীলু ভয়ের সুরে বলিয়া উঠিল, আতুরি ডাইনির বাড়ি। অপুর মুখ শুকাইয়া গেল। আতুরি ডাইনির বাড়ি! সন্ধ্যাবেলা কোথায় আসিয়া পড়িয়াছে তাহারা? কে না জানে যে ওই উঠানের গাছে গাছে চুরি করা বিলাতি আমড়া পাড়িবার অপরাধে ডাইনিরা জেলে পাড়ার কোনো এক ছেলের প্রাণ কাড়িয়া লইয়া কচুর পাতায় বাঁধিয়া জলে ডুবাইয়া রাখিয়াছিল। যে পরে মাছে তাহা খাইয়া ফেলিবার সঙ্গে সঙ্গে বেচারির আমড়া খাইবার স্বাদ এ জন্মের মতো মিটিয়া যায়। কে না জানে সে ইচ্ছা করিলে চোখের চাহনিতে ছোট্ট ছেলেদের রক্ত চুষিয়া খাইয়া তাহাকে ছাড়িয়া দিতে পারে। যাহার রক্ত খাওয়া হইল সে কিছুই জানিতে পারবে না, কিন্তু বাড়ি গিয়া খাইয়া দাইয়া সেই যে বিছানায় শুইবে আর পরদিন উঠবে না। কতদিন শীতের রাত্রে লেপের তলায় শুইয়া দিদির মুখে আতুরি ডাইনির গল্প শুনিতে শুনিতে সে বলিয়াছে, রাত্রে তুই ওসব গল্প বলিস না দিদি, আমার ভয় করে। তুই সেই কুচবরণ রাজকন্যের গল্পটা বল দিদি। তাহলে দেখো তোমাদের এখান থেকে একটা সংক্ষিপ্ত প্রশ্ন আসতে পারে যে আতুরি ডাইনি সম্পর্কে কী ধরনের গল্প প্রচলিত আছে। তারপরে রয়েছে ঝাপসা দৃষ্টিতে সে সম্মুখে চাহিয়া দেখিতে গেল যে বাড়িতে কেউ আছে কিনা, এবং চাহিবার সঙ্গে সঙ্গে তাহার সমস্ত শরীর যেন জমিয়া হিম হইয়া গেল। বেড়ায় বাঁশের আগরের কাছে অন্য কেহ নয়, একেবারে স্বয়ং আতুরি ডাইনি। তাহাদের এমন কি যেন শুধু তাহাদের দিকেই চাহিয়া দাঁড়াইয়া, যাহার জন্য এত ভয়, তাহাকে একেবারে সম্মুখে এইভাবে দাঁড়াইয়া থাকিতে দেখিয়া অপুর সামনে পিছনে কোনো দিকেই পা উঠিতে চাইল না। আতুরি বুড়ি ভুরু কুঁচকাইয়া তোবড়ানো গালটা আরও ঝুলাইয়া ভালো করিয়া লক্ষ্য করিবার ভঙ্গিতে যে মুখটা সামনের দিকে একটু বাড়াইয়া দিয়া পায়ে পায়ে তাহাদের দিকে আগাইয়া আসিতে লাগিল। অপু দেখিল সে ধরা পড়িয়াছে, কোনো দিকেই আর পালাইবার পথ নাই। যে কারণেই হোক ডাইনির রাগটা তাহার উপরেই। এখন তাহার প্রাণটি সংগ্রহ করিয়া কচুর পাতায় পড়িবে। মুখের খাবার ফেলিয়া মায়ের ডাকের ওপর সে ডাক উপেক্ষা করিয়া সে আজ মায়ের মনে কষ্ট দিয়া বাড়ি হইতে বাহির হইয়া আসিয়াছে, তাহার ফল এই ফলিতে চলিল। সে অসহায়ভাবে চারিদিকে চাহিয়া বলিল, আমি কিছু জানি নে ও বুড়ি পিসি, আচ্ছা আমি আর কিচ্ছু করব না, আমায় ছেড়ে দাও, আমি এদিকে আর কখনো আসবো না, আজ ছেড়ে দাও ও বুড়ি পিসি। নীলু তো ভয়ে প্রায় কাঁদিয়া ফেলিল, কিন্তু অপুর এত ভয় হইয়াছিল যে চোখে তাহার জল ছিল না। বুড়ি বলিল, ভয় কি মোরে ও বাবারা, মোরে ভয় কি? পরে খুব ঠাট্টা করা হইতেছে ভাবিয়া হাসিয়া বলিল, মুই কি ধরে নেব খোকারা?
এসো মোর বাড়িতে এসো, আমচুর দেবানি এসো। আমচুর ডাইনি বুড়ি ফাঁকি দিয়া ভুলাইয়া বাড়িতে পুরিতে চাহিতেছে। গেলেই আর কি, ডাইনি রাক্ষসীরা যেরকম ভুলাইয়া ফাঁদে ফেলে, এরকম কত গল্প সে মার মুখে শুনিয়াছে। এখন সে কি করে উপায়? হচ্ছে বুড়ি তাহার দিকে আরও খানিকটা আগাইয়া আসিতে আসিতে বলিল, ভয় কি ও মোর বাবারা, মুই কিচ্ছু বলবো না, ভয় কি মোরে? তারপরে দেখো এখানে কিন্তু একটা সেই ছবি রয়েছে, এখানে একজন বয়স্ক মহিলা রয়েছে, একজন বুড়ি রয়েছে, যাকে কিন্তু ওরা আতুরি ডাইনি ভেবে ভুল করছিল। আর এখানে সেই অপু এবং নীলুর ছবি দেওয়া রয়েছে। হচ্ছে আর কি সব শেষ, মায়ের কথা না শুনিবার ফল ফলিবার আর দেরি নেই। হাত বাড়াইয়া তাহার প্রাণটা সংগ্রহ করিয়া এখন কচুর পাতায় পড়িল। সে আড়ষ্ট কণ্ঠে দিশাহারাভাবে বলিয়া উঠিল, ও বুড়ি পিসি, আমার মা কাঁদবে, আমায় আজ আর কিচ্ছু বলো না, আমি তোমার গাছে কোনো দিন আমড়া নিতে আসিনি, আমার মা কাঁদবে। তারপরে দেখো আতঙ্কে সে নীলবর্ণ হইয়া উঠিয়াছে, বাড়ি ঘরদোর গাছপালা নীলু চারিধার যেন ধোয়া ধোয়া, কেহ কোনো দিকে নাই, কেবল একমাত্র সে আর আতুরি ডাইনির ক্রূর দৃষ্টি মাখানো একজোড়া চোখ, আর অনেক দূরে কোথায় যেন মা তাহার চাল ভাজা খাওয়ার ডাক। পরক্ষণে কিন্তু অত্যাধিক ভয় তাহার একরূপ মরিয়া সাহস যোগাইল। একটা অস্পষ্ট আর্তরব করিয়া প্রাণ ভয়ে দিশাহারা অবস্থায় সে সম্মুখের ভাঁট শেওড়া রাংচিতার জঙ্গল ভাঙিয়া ডিঙাইয়া সন্ধ্যার আসন্ন অন্ধকারে যেদিকে দু চোখ যায় ছুটিল। নীলুও ছুটিল তাহার পিছনে। ইহাদের ভয়ের কারণ কি বুঝিতে না পারিয়া বুড়ি ভাবিল, মুই মারতিও যাইনি, ধরতিও যাইনি, কাঁচা ছেলে কি জানে মোরে দেখে কেন ভয় পেল সন্ধেবেলা, খোকা ডাক কাদের? তাহলে এখানে বয়স্ক যে মহিলা সে কিন্তু বুঝতেই পারলো না যে সে তাকে আসলে তারা কেন ভয় পেয়েছিল। অপু যখন বাড়ি আসিল তখন সন্ধ্যা উত্তীর্ণ হইয়া গিয়াছে। সর্বজয়া সবে উনুন ধরাইয়া তালের বড়া ভাজিবার আয়োজন করিতেছে। দুর্গা নিকটে বসিয়া তাল চাচিয়া রস বাহির করিতেছে। ছেলেকে দেখিয়া বলিল, কোথায় ছিলি বল দেখি? সেই বেরিয়েছ বিকেলবেলা, কিছুই তো আজ খাবার খেলি নে, খিদে তেষ্টা পায় না? তাহলে প্রশ্ন এখান থেকে কী হতে পারে যে সন্ধেবেলা সর্বজয়া কী করছিল আর ও দুর্গা কী করছিল? সর্বজয়া কিন্তু উনুন ধরাচ্ছিল কেন? তালের বড়া বানানোর জন্য। আর দুর্গা কিন্তু তাল চাচিয়া মানে তাল চেঁচে রস বের করছিল। সে বিস্ময়ের সহিত দেখিল যে মা তাহাকে চাল ভাজা দেওয়ার কোনো আগ্রহই না দেখাইলে তালের রসটা ঘন না পাতলা হইয়াছে তাহাই অত্যন্ত মনোযোগের সহিত পরীক্ষা করিতেছে। দুর্গা বলিল, মা শিগগির শিগগির ভেজে নাও, বড্ড মেঘ করে আসছে, বৃষ্টি এলে আর ভাজা হবে না, ঘরে যে জল পড়ে সেদিনকার মতো হবে কিন্তু। দেখিতে দেখিতে চারিধার ঘিরিয়া ঘনাইয়া আসিয়া মেঘের ছায়ায় বাঁশবনের মাথা কালো হইয়া উঠিল। খুব মেঘ জমিয়া আকাশ অন্ধকার হইয়াছে, অথচ বৃষ্টি এখনও নামে নাই। এই সময় মনে এক প্রকার আনন্দ ও কৌতূহল হয়, না জানি কি ভয়ঙ্কর বৃষ্টি আসিতেছে, পৃথিবী বুঝি ভাসাইয়া লইয়া যাইবে। অথচ বৃষ্টি হয় প্রতিবারই, পৃথিবী কোনোবারই ভাসায় না, তবুও এ মোহটুকু ঘোচে না। দুর্গার মন সেই অজানা আনন্দে ভরিয়া উঠিল। সে মাঝে মাঝে দাওয়ার ধারে আসিয়া নিচু চালের ছাঁচ হইতে মুখ বাড়াইয়া মেঘান্ধকার আকাশের দিকে চাহিয়া দেখিতেছিল। সর্বজয়া খানকতক বড়া ভাজিয়া বলিল, এই বাটিটা করে ওকে দে তো দুর্গা, ওর খিদে পেয়েছে, বিকেল থেকে কিছু তো খায়নি।
এই শেষ কথাই কাল হইল। এতক্ষণ অপু যা হয় একরকম ছিল, কিন্তু মায়ের শেষের দিকের আদরের সুরে তাহার অভিমানের বাঁধ একেবারে ভাঙিয়া পড়িল। সে বড় শুদ্ধ বাটিটা উঠানে ছুড়িয়া দিয়া বলিল, আমি খাবো না তো বড়া, কক্ষনো খাবো না, যাও। সর্বজয়া ছেলের কাণ্ড দেখিয়া অবাক হইয়া রইল। ক্ষোভে রাগে এসে ছেলের দিকে চাহিয়া বলিল, তোমায় আজ হয়েছে কি? তোমার অদৃষ্টে আজ ছাই লেখা আছে, খেয়েও এখন তাই গরম গরম। অপু দাঁড়াইয়া উঠিয়া বলিল, আচ্ছা মা, আমি চাল ভাজা খাইনি, তাতে আমার মনে কষ্ট হয় না? আমি বিকেল থেকে ভাবছি না বুঝি। পরে সে রাগে আত্মহারা হইয়া দাওয়া হইতে নামিয়া বাহিরের উঠানের দিকে মরিয়ার মতো ছুটিল। তাহলে এখানেই কিন্তু এই পর্বটা শেষ হচ্ছে। এই পর্ব থেকে যে প্রশ্নগুলো হতে পারে আমি এখন তো বলে দিলাম, বাট যখন প্রশ্ন উত্তরের ক্লাস শেয়ার করবো সেখানে কিন্তু আরও বেশি প্রশ্ন থাকবে, কারণ তখন আরও ডিটেলসে আমি তোমাদের সাথে শেয়ার করে দেবো প্রশ্ন উত্তরগুলো। তো আজকের এই ক্লাসটা যদি তোমাদের ভালো লাগে, ক্লাসটাকে কিন্তু একটা লাইক করো, কমেন্ট করো, বন্ধুদের সাথে বেশি করে শেয়ার করে দিও, আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারাও কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। তাহলে আজকের ক্লাসটি এখানেই শেষ করছি। Thank you.